যা যা জানতে পেরেছেন কমেন্টে বলে দেবেন, আর যা যা জানতে পারেন না ভিডিও শেষে জানতে পারবেন।
করতে দিলাম পাঁচ মিনিট সেদ্ধ, পাঁচ মিনিট সেদ্ধ করে নিই, তারপরে তরকারি। আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে আমি পাত্রে একটা পাত্রে রাখবো। তেজপাতা দিলাম, একটু জিরে দিলাম, একটু নেড়ে নিলাম,
বলো।
পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম, গুঁড়ি বা জিরে গুঁড়ি পাইল করে দিয়ে দিলাম। নেড়ে নেবো। পাতা লঙ্কা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা পেস্ট, কাঁচা লঙ্কা মানে পেস্ট তো হয় না। আলু সিদ্ধটা দিয়ে দিলাম, এবার একটু নেড়ে নেবো, দিয়ে কষে নিয়ে একটু জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। শেয়ার করবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন, যেন অবশ্যই জানাবেন। খানিকক্ষণ পর নামিয়ে নিলাম। রঙটা কেমন হয়েছে জানাবেন কমেন্টে।
কমেন্টে।
সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা দেখা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।